الرَّسُوْلُ یٰرَبِّ اِنَّ قَوْمِی اتَّخَذُوْا هٰذَا الْقُرْآنَ مَهْجُورًا। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে বাদী হয়ে এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহর দরবারে তিনি অভিযোগ পেশ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে হে আল্লাহ, এক শ্রেণী আমার উম্মতের একটা গোষ্ঠী তারা কোরআনকে পরিত্যাজ্য রূপে পরিত্যাগ করেছে, হে আল্লাহ তুমি তাদের বিচার করো। তো এটা এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যেখানে আমরা মুসলিম যারা তারা সকলেই বিশ্বাস করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ব্যতীত আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। তো তিনি যদি সুপারিশ না করে উল্টা আল্লাহর কাছে মামলা দায়ের করেন এক শ্রেণীর মানুষদের বিরুদ্ধে, তাহলে সেই সকল মানুষদের কিন্তু কোনোভাবেই জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই জন্য এই আয়াতটিকে আমাদের গুরুত্ব দিয়ে উপলব্ধি করা অত্যন্ত জরুরি যে তারা আসলে কারা, যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আল্লাহর দরবারে মামলা দায়ের করবেন, এই সকল মানুষ কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী তারা কোরআনকে পরিত্যাগ করেছে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, তারা কোরআনকে পরিত্যাগ করেছে। এই আয়াতের তাফসিরে অসংখ্য মুফাসসির, তার মধ্যে আছেন আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ, এরপরে ইবনে কাস ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং আস-সাদি, তাফসির আস-সাদি। এই তিনটা তাফসিরে একটা বিষয়কে গুরুত্ব আরোপ করা হয়েছে যে এই আয়াতটা শুধুমাত্র কাফেরদের জন্য নাজিল হয়নি, যারা কোরআনকে বিশ্বাস করে না শুধুমাত্র এটা তাদের জন্য নয়, বরঞ্চ মুসলিমদের মধ্যে যারা কোরআনকে বিশ্বাস করে যে আল্লাহর কিতাব, কিন্তু এটা বোঝার প্রতি কোনো গুরুত্ব দেয় না এবং এটা বাস্তবায়নের জন্য অ্যাপ্লিকেশন, এটা অ্যাপ্লাই করার জন্য কোনো চেষ্টা করে না, এই সকল মানুষদেরকেও এই আয়াতে সামিল করা হয়েছে। অর্থাৎ আমাদের মধ্যে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, এরাও এই মুসলিম প্র্যাকটিসিং মুসলিমদের মধ্যেও যারা কোরআনকে অধ্যয়ন করে না, কোরআনকে তেলাওয়াত করে এটাকে বোঝার চেষ্টা করে না যে আল্লাহ তাআলা এখানে কি বলেছেন, এবং সেই বোঝার পরে সেই শিক্ষা নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করে না, এই শ্রেণীর মানুষদেরকেও আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা করবেন যে আমার উম্মতের এই সংখ্যক লোক তারা কোরআনকে দুনিয়ার জীবনে অধ্যয়ন করেনি গুরুত্ব দিয়ে এবং কোরআনকে বোঝার চেষ্টা করেনি এবং সে অনুযায়ী তারা আমল করেনি। সুতরাং আমরা যারা কোরআন থেকে দূরে আছি, আমরা যারা সিএটি ক্যাট মানে বিড়াল, ডিওজি ডগ মানে কুকুর, এভাবে ছোটবেলা থেকে ইংলিশের অর্থ বোঝার প্রতি গুরুত্ব দিয়েছি, কিন্তু দৈনন্দিন দৈনন্দিন কমপক্ষে আমরা শতবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা সহ বিভিন্ন আয়াত তেলাওয়াত করতেছি, কিন্তু কোনোদিন এর অর্থ কি এটা বোঝার চেষ্টা করিনি, তাদেরকে এই আয়াত থেকে আমাদেরকে সতর্ক হওয়া উচিত যে আমরা কিন্তু ওই আয়াতের আন্ডারে পড়ে যাব এবং ওই আয়াতের আন্ডারে যদি আমরা পড়ে যাই তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ না করে উল্টা আমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। সুতরাং আমাদেরকে এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে কোরআনকে অধ্যয়ন করা জরুরি। এবং সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা এখানে বলছেন যে যারা আল্লাহর এই যে জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, জিকিরের ব্যাখ্যায় অনেক মুফাসসির বলেছেন যে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, অর্থাৎ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন এটা বোঝারও চেষ্টা করবে না, এটা বাস্তবায়নেরও চেষ্টা করবে না, এই সকল মানুষের জীবনকে আল্লাহ তাআলা বলছেন মাইশাতান দনকা, আমি তাদের জীবনকে সংকটপূর্ণ করে দিব। তারা কোনো কিছুতে স্বস্তি পাবে না, শান্তি পাবে না, সব কিছু থাকতেও অ্যাজ if তাদের কিছুই নেই। যেমন বন্যার সময় চারিদিকে পানি থাকে কিন্তু পিপাসা নিবারণের মতো পানি থাকে না, ঠিক একইভাবে তারা অর্থ সম্পদের মধ্যে ডুবে থাকবে কিন্তু অন্তরে শান্তি থাকবে না। আল্লাহ তাআলা এই এক নম্বর শাস্তি তাদেরকে দিবেন যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন অধ্যয়নের বোঝার এবং এটা বাস্তবায়নের চেষ্টা করবে না। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমা অর্থ হলো অন্ধ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠাবেন। তারা বলবে যে রব্বি লিমা হাশারতানি আমা, হে আমাদের রব, আমাদেরকে আজকে তুমি কেন অন্ধ করে উঠালে? আমরা তো দুনিয়ার জীবনে দেখতাম, আমরা তো ওয়াকাদ কুনতু বাসীরা, আমাদের তো দুনিয়ার জীবনে চোখ ছিল, আমরা তো দেখতাম। আল্লাহ তাআলা বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা, ঠিক একইভাবে আমি তোমাদেরকে আজকে অন্ধ করে উঠিয়েছি, যেমনি ভাবে তোমাদের তোমরা দুনিয়ার জীবনে তোমাদের চোখ থাকা সত্ত্বেও তোমরা কোরআনের সাথে অন্ধের মতো আচরণ করেছিলে। অর্থাৎ অন্ধ মানুষ যেমন কোরআনে কিছু দেখে না, বুঝে না, ঠিক তেমনি তোমার চোখ থাকতেও তুমি কোরআনকে খুলে এটা বোঝার চেষ্টা করোনি, এটা পড়ার চেষ্টা করোনি। তো যেহেতু তুমি কোরআনের সাথে দুনিয়ার জীবনে অন্ধের মতো আচরণ করেছো, ঠিক এই কারণেই আজকে তোমাকে কিয়ামতের দিন অন্ধ করে উঠানো হলো। সুতরাং প্রিয় দিনী ভাইয়েরা, আমরা যদি এই শাস্তি আল্লাহ রসুলের যে মামলা দায়ের, যেটা সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে এবং সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন, এই দুইটা আয়াতকে সামনে রেখে আমাদেরকে আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে আমরা আল্লাহর কোরআনকে বুঝে বুঝে নিয়মিত অধ্যয়ন করব এবং ওইখানে থেকে যে শিক্ষা আমরা পাবো সেটা আমাদের জীবনে বাস্তবায়ন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।